কথা বলা হয়েছে, দুনিয়ার অর্থের কথা বলা হয়েছে। আমরা যারা উপস্থিত আছি, সামনে যারা আছেন, একটু জবাব দেন তো, আপনার জন্য দুনিয়া নিশ্চিত জায়গা? দুনিয়া নিশ্চিত, আপনি কি দুনিয়াতে নিশ্চিত না ভোগ বিলাসী করতে পারবেন? কোন নিশ্চয়তা নাই। দুনিয়াতে আপনার আপন বলতে কেউ নাই। খাঁটি ভালোবাসা দুনিয়াতে আপনাকে কেউ বাসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরের মধ্যে যে কথাটা বলেছিলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের লোভ লালসা তোমাদেরকে গাফেল করে রেখেছে, বিমুখ করে রেখেছে। গাফেল বলতে কি? বিমুখ বলতে কি? আল্লাহ এবং রাসূল এবং আল্লাহর ইবাদত থেকে আমাদেরকে ঘুরাইয়া রাখছে। কিভাবে? মসজিদে মুয়াজ্জিন আযান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো। আমাদের সমাজের মানুষ দেখবেন প্রাচুর্যের লালসায় পড়ে কর্মের ব্যস্ততার অজুহাত দেখিয়ে তারা সালাত থেকে বিমুখ হয়ে যাচ্ছে, সালাত আদায় করতে চায় না, ইবাদত করতে চায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অর্থের লোভ লালসা, প্রাচুর্যের লোভ লালসা তোমাদেরকে গাফিল করে রেখেছে আল্লাহ এবং রাসূল ইবাদত থেকে, বন্দেগী থেকে। কতদিন পর্যন্ত থাকবে? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত এই গাফিল আমাদেরকে ছাড়বে না। তো আসুন, এই যে দুনিয়া, আপনার আমার জন্য দুনিয়া, এই দুনিয়ার সম্পদ আমরা ভোগ করতে পারবো না। ভালোবাসা, খাঁটি ভালোবাসা, স্বার্থবিহীন ভালোবাসা এই দুনিয়াতে কেউ আমাদেরকে ভালোবাসে না। যারা স্বামী আছেন, আপনি স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কি আমাকে সত্যি নিঃস্বার্থভাবে ভালোবাসো? আপনার স্ত্রী জবাব দিবে, কিংবা আপনার প্রতি আমার অনুরোধ হলো, আপনি বাড়িতে গিয়ে এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস স্ত্রীর ভরণ পোষণ বন্ধ করে দেন, দেখবেন স্ত্রী পোটলা বেঁধে নিয়ে বাবার বাড়ির দিকে যাবে, আপনার মুখের উপরে বলবে যে বাবার বাড়িতে গিয়ে গার্মেন্টস করে খাওয়া ভালো আছে, তাও তোমার সংসারে থাকা ভালো নয়। এর নাম নিঃস্বার্থ ভালোবাসা নয়। একইভাবে সকলেই আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিবে না। পৃথিবী আপনার জন্য নিশ্চিত জায়গা নয়। আপনি বাজার থেকে একটা মাছ ক্রয় করলেন, এই মাছটা ভোগ করতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই। সম্মানিত উপস্থিতি, একটা মাছ, বড় একটা মাছ পছন্দ করে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আপনি দুনিয়াতে স্ত্রীকে বললেন, বিবিরে, মাছটা সুন্দর করে ভুনা করো, আমি এই মাছ ভুনা দিয়ে আমি ভাত খেতে চাই। এখন নিশ্চয়তা দিতে পারবেন না, এই মাছের ভুনা দিয়ে খাবার খাইতে পারবেন কিনা। এমন হতে পারে খাবারের প্রস্তুতি নেওয়ার আগে মালাকুল মউত আপনার সামনে উপস্থিত হয়ে যাবে।
মালাকুল মউত সামনে হাজির হবে। এই জন্য এই দুনিয়া আপনার জন্য ভোগ বিলাসের জায়গা নয়, ভোগ করতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নেই। অথচ আপনার জন্য পরকাল। দুনিয়াতে যদি আহসান আমালা গোছাতে পারেন, আল্লাহর ইবাদত করে যদি ইবাদতের মাধ্যমে জান্নাত করে করে নিতে পারেন, পরকাল আপনার জন্য নিশ্চিন্তের জায়গা। হাসরের মাঠে মূল আলোচনার দিকে যাই। হাসরের মাঠে যখন বিচার ফয়সালা শুরু হয়ে যাবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হওয়ার পর হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। হাসরের মাঠে যখন বিচার ফয়সালা শুরু হয়ে যাবে, একদল জান্নাতি মানুষ তারা ডান হাতে আমল পাবেন। আমল পাওয়ার পর তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে কথা বলতে যাচ্ছি, দুনিয়ার পেছনে, দুনিয়ার লালসায় পড়ে, সম্পদের মোহে পড়ে আমরা গাফিল হয়ে আছি ইবাদত থেকে, আল্লাহ এবং রাসূল থেকে গাফিল হয়ে আছি। অথচ এটা নিশ্চিন্তের জায়গা নয়, নিশ্চিত ভোগ বিলাসীর জায়গা নয়। পরকাল কেমন আপনার জন্য ভোগ বিলাসীর জায়গা। যারা আমলের বিনিময়ে জান্নাত তৈরি করে নিতে পারবেন, সম্মানিত উপস্থিতি, হাসরের মাঠ থেকে এই জান্নাতি ব্যক্তিরা যখন জান্নাতের দিকে যাবে, গেট দ্বারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পর তাদের জন্য জান্নাতের মধ্যে সুন্দর ডিজাইনার একটা চেয়ারের ব্যবস্থা আছে। এরকম সুন্দর চেয়ারে বসে তারা জান্নাতের মধ্যে আরামায়েশ করবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি আমল করতে পারেন, আজকে দুনিয়াতে একটা চেয়ার বানাইয়া নিলেন, এত সুন্দর করে বানাই নিলেন, এই চেয়ারে বসার গ্যারান্টি নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের মধ্যে যে চেয়ারটা দেওয়া হবে, এই চেয়ারে যখন বসবেন, এই চেয়ারটা কত সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা রে, দুনিয়ার যদি কোনো ডিজাইনার, দুনিয়ার কোনো আর্টিকেলকে যদি বলা হয় একটা চেয়ার বানাও, একটা চেয়ারের ডিজাইন করো, দেখা যাবে চেয়ারের ডিজাইন করতেছে, কিয়ামত পর্যন্ত ডিজাইন করবে, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন, চেয়ারের পার ডিজাইন করতে পারবে না। এই চেয়ারে তারা বসবে, বসার পরে তারা চিন্তা করবে, আল্লাহ গো, এত পেরেশানির মধ্যে দিয়ে ইবাদত করলাম, তোমার ইবাদত করলাম, আজকে জান্নাতের মধ্যে আমাদের পেরেশানি দূর করার জন্য খাবারের ব্যবস্থা আছে না? আল্লাহ বলবে, হে ফেরেশতা, যাও, আর দেরি করো না, উলাইকা লাহুম রিজকুম মা'লুম, তাদেরকে জান্নাতের রুচি সম্মত ফলমূল দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। তাদের সামনে জান্নাতি ফলমূল আপ্যায়নের ব্যবস্থা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যখন জান্নাতের ভিতরে, যারা দুনিয়াতে সালাত আদায় করেছে, ইবাদতের মাধ্যমে যারা জান্নাত ক্রয় করতে পেরেছে, যারা জান মাল দিয়ে জান্নাত ক্রয় করতে পেরেছে, তারা জান্নাতের ভিতরে যখন চেয়ারে বসবে, বসার পরে ফলমূল তারা খাবেন। ফলমূল খাওয়ার পর, ভক্ষণ করার পর বলবে, আল্লাহ গো, দুনিয়াতে আমরা তৃষ্ণার্ত ছিলাম, এত কষ্টের মধ্যে দিয়ে ইবাদত করলাম, এত বন্দেগী করলাম আল্লাহ, আজকে আমাদের জন্য এই আপ্যায়নের পাশাপাশি শরবতের ব্যবস্থা আছে কিনা, জান্নাতি শরবতের ব্যবস্থা আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষের জান্নাতের মধ্যে জান্নাতীর জন্য শরবতের ব্যবস্থা আছে। ইন্না ফিল জান্নাতি ওয়া বাহলুল আসলি ওয়া বাহলুল লাবানি ওয়া বাহলুল খামরি সুম্মা তুসাক্কাকুমুল আনহারু বা'দা। জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য একটা নয়, দুটা নয়, চার প্রকার শরবতের ব্যবস্থা থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইন্না ফিল জান্নাতি ওয়া বাহলুল আসলি ওয়া বাহলুল লাবানি ওয়া বাহলুল খামরি সুম্মা তুসাক্কাকুমুল আনহারু বা'দা। তাদের জন্য চার প্রকার ঝর্ণাধারা থাকবে জান্নাতের মধ্যে। জান্নাতীদের সামনে যখন হাজির করা হবে, তারা এই শরবত দেখবে, পানি পিয়ালা দেখবে, দুধের পিয়ালা দেখবে, মধুর পিয়ালা দেখবে, শেষমেশ মদের পিয়ালা দেখবে। তারা চিন্তা করবে, হে ফেরেশতারা, দুনিয়াতে তো আমরা নেশাদার দ্রব্য থেকে বিরত ছিলাম, মদ থেকে বিরত ছিলাম, আজকে জান্নাতের মধ্যে মদ কেন? তখন জান্নাতের ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দারা, দুনিয়াতে আল্লাহর ভয়ে তোমরা মদ পান করো নাই, নেশাদার দ্রব্য পান করো নাই, আজকে জান্নাতের ভিতরে তোমাদের এটা স্বয়ংসম্পূর্ণ করার জন্য আল্লাহ মদ নেশাবিহীন মদের ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে এই আপ্যায়নগুলো করা হবে, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে 72টা হুর পাবে একজন জান্নাতি পুরুষ। কয়টা হুর পাবে? 72টি হুর পাবে। এই জান্নাতের মধ্যে যখন হুর পাবে, অনেকে বলে যে অনেক স্ত্রী মন খারাপ করে, এ নাকি জান্নাতের মধ্যে 72টা হুর পাবে, এই সেবা যত্ন করে কি করবে, হুর নিয়ে ব্যস্ত থাকবে। মা বোন, হুর বুঝেন না, জান্নাতের মধ্যে 72টা যে হুর পাবে আপনার স্বামী, এই হুরের সর্দার হবেন আপনি জান্নাতি নারী। বলেন সুবহানাল্লাহ। কিন্তু স্বামীর সাথে আপনাকে আমল করতে হবে। যে দুনিয়ার পিছনে আমরা ছুটেছি, যে দুনিয়ার লালসায় পড়েছি, আজকে দুনিয়াতে সালাত আদায় করতে চাই না। আলোচনা এদিকে ফিরাই নিলাম। কেন আপনি জান্নাতের আশা করবেন না? আজকে দুনিয়াতে দুনিয়ার লালসায় পড়ে আপনি নামাজকে ভুলে যাচ্ছেন, সালাত আদায় করতে চান না, আপনি ইবাদত করতে চান না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষরা শোনো, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সমস্ত দুনিয়া বিক্রি করলেও জান্নাত মানে ফজরের দুই রাকাত সুন্নাত সালাতের মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এই সালাত আদায় করে যখন জান্নাতে যাবেন, আপ্যায়ন হলো, তাদেরকে বোঝানো হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শোনো, জান্নাতের মধ্যে যে তোমরা হুর পাবে, তোমার স্ত্রী যে জান্নাতি হবে, এমন একটা ওড়না দেওয়া হবে মা গো। আজকে যদি স্বামীর সাথে জেদ না করে দুনিয়াতে যদি মানে সুন্দর শালীন ভাষা দিয়ে মহব্বতের সাথে যদি স্বামীর সঙ্গে সংসার করে ইবাদত করেন, স্বামীর সঙ্গে যদি জান্নাতে যান না, কটু কথা যদি স্বামীকে না বলেন, তাহলে জান্নাতের মধ্যে আপনার জন্য দুনিয়াতে যে সব মানে দামি পোশাক পান নাই, দুনিয়ার যা পোশাকের চাইতে কোটি কোটি গুণ দামি পোশাক আল্লাহ আপনাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াদারিরা রে, তোমরা যে জান্নাতে যাবে, হে দুনিয়ার মানুষ শোনো, জান্নাতে একজন নারী, সে জান্নাতের মধ্যে কেমন পোশাক পাবে? জান্নাতের মধ্যে তাকে যে একটা ওড়না দেওয়া হবে, একটা হুরের ওড়নার মূল্য খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সমস্ত দুনিয়া বিক্রি করলেও একটা ওড়নার মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। শুধু তাই নয়, এবারে জান্নাতীরা আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহর কাছে তারা প্রশ্ন করবে, আল্লাহ গো, শুধু এগুলো নয়, দুনিয়াতে আমাদের অনেক আশা ছিল, কিন্তু আশা পূর্ণ করতে পারি নাই। আল্লাহ গো, জান্নাতের মধ্যে তো আপ্যায়ন হলো, ও আল্লাহ, জান্নাতের মধ্যে কি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে জান্নাত দেখার কোনো ব্যবস্থা আছে কি না? আল্লাহ বলে, ফেরেশতা, আর দেরি করো না, আমার জান্নাতি বান্দা, আমার জান্নাতি বান্দা বান্দিরা তারা জান্নাতটা ঘুরিয়ে দেখতে চায়। হে ফেরেশতা, আর দেরি করো না, আমার একটা করে বান্দাকে একটা করে ঘোড়া দিয়ে দাও, এই ঘোড়াতে সওয়ার হয়ে তারা জান্নাত পরিদর্শন করবে। যে দুনিয়ার পেছনে ছুটে, যে দুনিয়ার লালসায় পড়ে আপনি আমি ইবাদত ছেড়ে দিয়েছি, জান্নাতের লালসা ছেড়ে দিয়ে দুনিয়ার লালসা করতেছি। অথচ দেখেন জান্নাতের মধ্যে যা পাবেন আপনি ভোগ বিলাস করতে পারবেন 100% নিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষের শোনো, জান্নাতের মধ্যে যে জান্নাতীরা ঘোড়া নিয়ে উড়ে বেড়াবে, এই ঘোড়াগুলো উড়িয়ে বেড়াবে, ঘোড়াগুলোর কত মূল্য জানো? মাউযুসুতিন ফিল জান্নাত খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সমস্ত দুনিয়া বিক্রি করলেও জান্নাতের ঘোড়ার একটা চাবুকের মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এত দামি জান্নাত, আমরা জান্নাতের আশা ছেড়ে দিয়ে আমরা দুনিয়ার আশায় পড়ে আছি। বাজান, একটা কথা আপনাকে বলি, এরকম দামি চেয়ার, দামি খাট পালঙ্ক বানায় কি করবেন? এই খাট পালঙ্ক ভোগ করার কোনো গ্যারান্টি নাই। দুনিয়ার আসবাবপত্র ভোগ করতে পারবেন না। অতএব পরকালের চিন্তা করেন, দুনিয়াতে আহসান আমালা গোছান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আল্লাহর ইবাদত করেন। আপনি যদি ইবাদতগুলো করতে পারেন, আল্লাহর যদি ইবাদত করতে পারেন, তাহলে জান্নাত আপনার জন্য অশেষ নিয়ামত আল্লাহ রেখেছে। এইভাবে কত নিয়ামত আল্লাহ আপনার জন্য জান্নাতে রেখেছে জানেন? কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, শুধু ঘোড়াতে চড়ে উড়ে বেড়ানো নয়, কত যে নিয়ামত আছে। ক্বালা আল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবিল বাশার। দুনিয়ার কোন মানুষ জান্নাতের মধ্যে আরো কি পরিমাণ নিয়ামত আছে, এরা দুনিয়ার কোনো মানুষ অন্তর দ্বারা সংকল্প করতে পারবে না, চোখ দ্বারা দেখতে পারবে না। দুনিয়াতে কোনো মানুষ তার কান দ্বারা শুনে নাই, এমন নিয়ামত আল্লাহ জান্নাতের মধ্যে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। যে জান্নাতের আলোচনা করতেছিলাম, এই জান্নাত পেতে হলে দুনিয়াতে আপনাকে কিছু আমল করতে হবে। এমন কিছু আমল আছে, অল্প আমলে নাজাত। বলেন সুবহানাল্লাহ। বড় কোন আমল যদি না করতে পারেন, জান্নাত তৈরি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য কিছু আমলের কথা বলি। যে জান্নাতের বর্ণনা এতক্ষণ শুনলেন, জান্নাতের মধ্যে এত নিয়ামত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাত পেতে হলে ছোট ছোট আমল আছে। যেমন একটা আমল আছে, আপনাদেরকে বলি, দুনিয়াতে যদি একটা সূরার আমল করতে পারেন, এমন হতে পারে এই একটা সূরার আমল আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ছোট্ট একটা সূরার আমলের কথা বলি, এর মধ্যে বক্তা চলে আসবে। সূরা ইখলাস চেনেন না? কুল হু সূরা চেনেন না? অনেকে সূরা ইখলাস চেনে না। যেমন একটা মেয়েকে দেখতে আসছিল, আসার পরে এখন এক লোক জিজ্ঞেস করতেছে, মা তুমি কি কোরআন পড়তে জানো? কয়, 6 খতম দিছি। বলছে, মা সূরা ফাতিহা কত? এটা তো জানি না। তখন বলছে, মা আলহামদু সূরা কত? তখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সূরা জানে, সূরা ফাতিহা। তা আমাদের সমাজের কিছু মানুষ আছে সূরা ইখলাস চেনে না, কুলহু সূরা চেনে। তো এই কুলহু সূরার আমলও যদি আপনি করতে পারেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদুল কুবাতে একজন ইমাম নিযুক্ত করে দিলেন। মসজিদুল কুবাতে একজন ইমাম নিযুক্ত করে দিলেন। আর ইমাম হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করাবে, ইমামতি করবে। তবে পর্যায়ক্রমে দেখা গেল মুসল্লি ফলো করলো, এই ইমাম প্রতিদিন খালি সূরা ইখলাসই পড়ে, সূরা ইখলাসই পড়ে, আর কোন সূরা, বড় সূরার দিকে আর নজর নাই। সবাই বিরক্ত হলো, ব্যাপার কি, এই ইমামকে আর কোন সূরা জানে না, এই ইমামকে আর কোন সূরা জানে না। তখন আল্লাহ রাসূলের কাছে তারা নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ কেমন ইমাম নিযুক্ত করে দিলেন যে ইমাম কি করলেন, খালি সূরা ইখলাস পড়ে, আর কোন সূরা পড়ে না। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবীরা, ইমামকে ডাকো। ইমামকে ডাকা হলো। ডাকার পরে আল্লাহ রাসূল বললেন, হে ইমাম সাহেব, তুমি কি সূরা ইখলাস প্রতি নামাজে পড়ো? বলে, হ্যাঁ পড়ি। এটা কি ছাড়তে চাও না? ইমাম সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানে ইমামতি ছাড়তে রাজি আছি, সূরা ইখলাস ছাড়তে রাজি না। বলেন সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইমাম সাহেব, কেন তুমি সূরা ইখলাস ছাড়তে রাজি না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে এত ভালোবাসি, এত মহব্বত করি, আমি ইমামতি ছেড়ে দিব, তারপরে সূরা ইখলাস ছাড়বো না, আমি সূরা ইখলাসের আমল করে যাব। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষ রে, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? শোনো, আমি রাসূল বললাম, দাখালাল জান্নাত। এই ইমাম এই সূরা ইখলাসকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, এই ভালোবাসা তাকে দাখালাল জান্নাত, জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে আমল করতে হবে। তারপরে আসুন আরেকটা আমলের কথা বলি। আমাদের সমাজের মানুষ সালাত আদায় করতে চায় না, অথচ পাঁচ ওয়াক্ত সালাতের কত মূল্য, যে জান্নাতের বর্ণনা বললাম, এই জান্নাত পেতে হলে সালাত কেন আপনাকে আদায় করতে হবে, কেন আদায় করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছে মাজলিসে। শীতের মৌসুমে একজন চাদরে আবৃত এক ব্যক্তি আসলেন, মুখটা তো চাদর দিয়ে মানে বাঁধা ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, চাদর দিয়ে মুখটা আবৃত ছিল, চেহারা দেখা যাচ্ছিল না। এসে আল্লাহ রাসূলের কাছে বসলেন, বসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দিন, অল্প আমলে যেন আমি জান্নাত পেতে পারি। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী শোনো, তুমি অল্প আমলে জান্নাত পেতে চাও? আমি রাসূল বললাম, শোনো, তুমি লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করো না, সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। শিরিক করা যাবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রাসূল বললেন, তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে। এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর কম করব না, বেশি করব না, আমি অক্ষরে অক্ষরে পালন করব। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় সেই জান্নাতি মানুষ, কোথায় সেই জান্নাতি মানুষ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবারা শোনো, এখানে যে ব্যক্তি ওয়াদা করলো পাঁচ ওয়াক্ত সালাত কাজা করবে না, শিরিক গুনাহ করবে না, আমি রাসূল বললাম, হে সাহাবীরা শোনো, এই হলো জান্নাতি। আবু হুরায়রা বললেন, বর্ণনা করেছেন, আমরা তখন চিন্তা করলাম, হায়রে, 10 জন আশারা মুবাশশিরা সাহাবারা আছে, 10 জনের নাম আল্লাহ রাসূল বলেছে, আবু বকর ফিল জান্নাত, ওমর ফিল জান্নাত, উসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত। এভাবে 10 জন সাহাবীর কথা বলেছে। 10 জনের ভিতরে তো এই ব্যক্তির নাম খুঁজে পাওয়া যায় না। আবু হুরায়রা বললেন, আমরা তখন রওনা হলাম, সামনে গিয়ে ওই সাহাবীর সামনে গিয়ে ব্রেক দিলাম। এই সাহাবী, তোমাকে আল্লাহ রাসূল জান্নাতি বলেছে, তোমার মুখটা খোলো, তোমার ফেসটা দেখাও। তখন দেখা গেল তার চাদরটা খোলার সঙ্গে সঙ্গে সকলে বুঝতে পারল এই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাহলে বাজান, যে জান্নাতের বর্ণনা শুরুতে দিয়েছিলাম, এই জান্নাত পেতে হলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, শিরিক গুনাহ করা যাবে না। আমাদের সমাজ শিরিক বিদআত দিয়ে ভরপুর হয়ে গেছে, কথাই কথাই শিরিক, কাজের মধ্যে শিরিক, সর্বাবস্থায় আমরা শিরিকের সঙ্গে লিপ্ত আছি। আছি না বাজান? কথা কয় না কেন? আছি না? খালি শিরিক আর শিরিক, কি বলবো, সয়লাব হয়ে গেছে শিরিক। সর্বাবস্থায় আমরা শিরিকের সঙ্গে লিপ্ত আছি। আছি না বাজান? কথা কয় না কেন? আছি না? খালি শিরিক আর শিরিক, কি বলবো, সয়লাব হয়ে গেছে শিরিক দিয়ে। আজকে কথাই কথায় শিরিক। আমার যখন ছোট্ট বোনের বাচ্চা হলো, ভাগিনা হলো, আমার বোনের শাশুড়ি এসে আমার সামনে বলতেছে, এই, এর সিথিনে কলম আর খাতা দাও, কলম আর শোনেন, শিরিক কিভাবে করে দেখেন। আমার মা ওই যখন বললো যে বাচ্চার পেছনে বা আমার নাতির সিথানেতে তোমরা কি করো, একটা কলম আর খাতা রাখো। আমি বললাম, মা ওই কলম আর খাতা কেন রাখবে? কয়, বড় হলে লেখাপড়া শিখবে। আমি বললাম, মা ওই তাহলে একটা কাঁচি আর বাইন সিথানে রেখে দেন, বাইন চেনেন না? কাঁচি আর বাইন রেখে দেন। বলে, বাবা কেন? বড় হলে ধান কাটা শিখবে, ধান কাটার জন্য টাকা লাগবে না, অলসতা দূর করে একা একাই যাবে। তখন বললো, বাবা এই কথা কেন বলো? আমি বললাম, শোনেন নয়, এই কথা বলা যাবে না। যে কথা আপনি বললেন এর নাম শিরিক, এর নাম শিরিক। এই শিরিক গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি শিরিক গুনাহ করেন, 24 বছর ধরে আপনি তাহাজ্জুদ করতেছেন, শিরিক গুনাহ যদি করেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, আপনার অতীতের সমস্ত আমল ধূলিসাৎ হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। ওয়াজ হয়, হয় না হয়? হুজুর খালি ওয়াজ করে, মা বোন চারটে আমল করলে জান্নাতি, চারটে আমল করলে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। 1 নম্বর নামাজ পড়ো, 2 নম্বর রোজা করো, 3 নম্বর সতীতের হেফাজত করো, 4 নম্বর শ্বশুর শাশুড়ি স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো। বলে না? বলে কি না? এই যে হুজুর গলা ফাটাইয়া প্রতিটি মাহফিলে বলতেছে, মা বোন স্বামীর খেদমত করো, মা স্বামীর খেদমত করো বোন। এই কথা বলতে বলতে সম্মানিত উপস্থিতি, এই ওয়াজের প্রতি মা বোনদের এত আমল হয়েছে, এত বেশি মা বোনেরা এই ওয়াজের ফজিলত পেয়েছে, এখন স্বামীর খেদমত বাদ দিয়ে তিন ওয়ার্ডের মানুষের খেদমত করা শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ শুনতে শুনতে এত আমল শুরু করছে, স্বামীর খেদমত বাদ দিয়ে তিন ওয়ার্ডের মানুষের খেদমত করা শুরু করেছেন। সম্মানিত উপস্থিতি, কেমন তিন ওয়ার্ডের মানুষের খেদমত? এক সিপাহী আপাকে দাঁড়িয়ে দিয়েছে, সিপাহী আপা বলতেছে, স্বামী গো, ওই যে মসজিদের হুজুরকে ডাকেন, একটু দোয়া করে নেন। হুজুরকে ডাকা হলো, হুজুর দোয়া করে দিলেন, আল্লাহ সিপাহী আপাকে ময়ূর পাখি মার্কায় জয়যুক্ত করে তিন ওয়ার্ডের মানুষের খেদমত করার সুযোগ দিন। সিপাহী আপার স্বামী এখন টাকাটা হাতের মধ্যে মোচড়ায় নিয়ে হুজুরের হাতে দিয়ে বলতেছে, হুজুর, মুড়ি কিছু নিয়ে না, যা দিছি বিসমিল্লাহ বলে পকেটে রাখেন। হুজুর পকেটে রাখছে, রাখার পরে কিছু দূর গেছে, যাওয়ার পরে হুজুর আবার পকেটে হাত দিয়ে বলতেছে, দেখি তো কত টাকা দিল। আল্লাহর রহম, টাকাটা বের করে দেখে 20 টাকার নোট, তিন জায়গা টেপ মারা। এই তো হলো তিন ওয়ার্ডের খেদমত। সম্মানিত উপস্থিতি, তিন ওয়ার্ডের খেদমত না মা, স্বামীর খেদমত করতে হবে, নিজে না খাইয়া স্বামীকে খাওয়াতে হবে, এই আমল আপনাকে করতে হবে। সম্মানিত মা, আপনাদের বিষয়ে কথাটা বলে আমি আলোচনা সংক্ষেপ করব। মা স্বামীর খেদমত কেন কিভাবে করবেন, নিজে না খাইয়া স্বামীকে কিভাবে খাওয়াবেন? আল্লাহ রাসূলের কন্যা ফাতেমাতুজ জাহরা, ফাতেমা চেনেন না? এই ফাতেমাতুজ জাহরা এত অভাবী ছিল, তার সংসারে এত অভাব ছিল, 3 দিন 4 দিন না খেয়ে থাকতো। এক ওই পর্যায়ক্রমে 3 দিনের অনাহারে, হাসান হুসাইন অনাহারে, ফাতেমা অনাহারে, আলী অনাহারে। আল্লাহ রাসূলের একজন সাহাবা তার বাড়িতে কিছু ময়দা পাঠাইলেন। অনাহারের খবর শুনে ময়দাটা যখন রেখে দিয়েছে, এমন সময় তিনি লক্ষ্য করলেন যে একজন পথচারী মহিলা, ক্ষুধার্ত মহিলা এসে বাড়ির গেটে সালাম দিলেন। সালাম দিয়ে ডাকতেছে, মা, বাড়িতে কেউ আছেন? ফাতেমা গেট খুলে দিলেন। গেট খুলে দেওয়ার পর মহিলাটা বললেন, মা গো, আমি অনেক দূর থেকে এসেছি, অনেক ক্ষুধা লেগেছে, ও মা, আমাকে একটু খাবার ব্যবস্থা করে দেন। নবীর কন্যা ফাতেমা বললেন, আমার হাসান হুসাইন 3 দিন অনাহারে, আলী অনাহারে, আমার স্বামী আলী অনাহারে, আমি ফাতেমা 3 দিন অনাহারে। মা, তারপরেও আমি ফাতেমা আজ পর্যন্ত কোনো ক্ষুধার্ত মুসাফির মানুষকে আমি ফেরত দেই নাই। বলেন সুবহানাল্লাহ। মা, আপনি বসে পড়েন, আমি ফাতেমা আপনার জন্য খাবারের ব্যবস্থা করি। সম্মানিত পর্দার মা বোন, ভালো করে শোনেন, কেন স্বামীর খেদমত করবেন, নিজে না খেয়ে কেন স্বামীকে খাওয়াবেন? ফাতেমা বললেন, মা বসে পড়েন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এই কথা বলেন ফাতেমা রুটি বানাইলেন। কয়েকটা রুটি বানানোর পর মহিলাটার সামনে, এই পথচারী মহিলা, ক্ষুধার্ত মহিলার সামনে কিছু রুটি দিলেন। রুটি দেওয়ার পর বলতেছে, মা, তৃপ্তি সহকারে খেয়ে নেন। মহিলাটা বলতেছে, ও নবীর কন্যা ফাতেমা, আমি খাবো, তুমি কেন খাবে না? এটা হবে না ফাতেমা, তুমি রুটি খেয়ে নাও। ফাতেমা বলতেছে, মা গো, না, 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 আমি রুটি খাবো না। বলে, কেন খাবে না? বলে, ও মা, আমার স্বামী এবং আমার দুটো ছেলে হাসান হুসাইন একদিন নয়, দুই দিন নয়, 3 দিনের অনাহারে তারা জমিনে গেছে কাজ করতে। আমি চারটে রুটি রেখে দিলাম। আমার স্বামী আলী, আমার স্বামী আলী এবং আমার ছেলে ফাতেমা, মানে হাসান হুসাইন যখন ফিরে আসবে, তখন আমি ফাতেমা স্বামীর মুখে একটা রুটি দিব, একটা রুটি হাসানের মুখে দিব, একটা রুটি হুসাইনের মুখে দিব। চারটে রুটির মধ্যে রুটি থাকে কয়টা? ও হুঁ করুন, কয়টা থাকে? ফাতেমা বলতেছে, মা গো, এই একটা রুটি অবশিষ্ট থাকে, তিনটে রুটি খেয়ে যখন আমার স্বামী আলী এবং আমার সন্তান হাসান হুসাইনের মুখে হাসি ফুটবে, তখন আমি ফাতেমা।